হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong twenty four চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে Saraswati Puja. Saraswati Puja উপলক্ষে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আমাদের ঘটি বাড়িতে গোটা সেদ্ধ খাওয়ারও চল আছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। চলো ঠাকুরটাকেও দেখিয়ে দিই। এই দেখো আমাদের পাশেই সরস্বতী পুজোর Pandel কত সুন্দর করেছে দেখো, ছেলেরা নিজেদের হাতেই করেছে। এখানে সহজ পাঠ লেখা আছে, এখানে সব বর্ণ পরিচয় সব লেখা আছে, অ আ হ্রস্ব দীর্ঘই। এটা বাইরে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্যান্ডেলের ভেতরটাতেও তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। এই দেখো সব আলপনা দেওয়া হয়েছে, এখানে লাইটগুলো জ্বলছে, সকালবেলাতেও লাইটগুলো জ্বলছে। আর এখানে দেখো সব অক্ষর পরিচয় করা আছে। এত সুন্দর বা নিচে প্যান্ডেলটা পুরো পিচবোর্ড দিয়ে, জানো তো বন্ধুরা। আর তার উপর কালো রং করেছে, দিয়ে এগুলো সব থার্মোকল দিয়ে কারুকাজ করেছে। আর এইখানে দেখো সব লেখা আছে, বাংলা, ইংলিশ, গণিত, রসায়ন, এগুলো সব লেখা আছে। খুব সুন্দর, ছেলেরা নিজেরাই এই খেটে একদম করেছে প্যান্ডেলটা নিজেদের হাতে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। বিদ্যার দেবী বলে কথা, ওরা নিজের হাতেই সব করেছে। এই দেখো এবারে বিদ্যা দেবীকে দর্শন করে নাও। মূর্তিটা খুব সুন্দর হয়েছে। এই মূর্তিটাও কিন্তু এখানকার ছেলেই বানিয়েছে নিজের হাতে। খুব সুন্দর ঠাকুর তৈরি করে, দারুণ করেছে। দেখো ছেলেটা কিন্তু পড়াশোনা করে, ঠাকুরের মূর্তিটা শুধু দেখো। তুমি সকলকে বিদ্যে বুদ্ধি দিও মা, সবার সকলকে ভালো রেখো, সুস্থ রেখো। চলো এবার ঘরে যাওয়া যাক। এই দেখো আবার বাড়িতে চলে এলাম, সামনেই আর কি, পাশেই হয়েছে ঠাকুরটা। এখানে দেখো আমাদের সব গোটা সেদ্ধ খাওয়ার চল আছে, তার জন্য কি কি বাজার করেছে দেখো। এখানে ছোট আলু, বড় আলু, রসুন আছে, আর এখানে আছে মটরশুঁটি, আর এখানে নিয়ে এসেছে শাঁকালু, লাল আলু। শাঁকালুগুলো দেবো না গোটা সেদ্ধতে, লাল আলুগুলো দেবো। আর এইখানে আছে দেখো পালং শাকের ঝাড়, মানে শীষ পালং যেটাকে বলে। আর এখানে আছে ছোট ছোট সাদা সাদা নলি বেগুন যেগুলোকে বলে। সব আমাদের গোটা সেদ্ধতে লাগে। গোটা সেদ্ধ মানে করাটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। এই দেখো এখানে আছে জোড়া শিম, জোড়া মটরশুঁটি, এগুলোও লাগে গোটা সেদ্ধতে। অনেকে জোড়া কুলও দেয়, সজনের ফুল, জোড়া কুল, ওগুলো দিই না আমরা, আমরা এই সব দিয়েই করি। কী কী দিয়ে করব সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আর এদিকে দেখো পাঁচ কলাই ভেজানো আছে, পাঁচ কলায় আবার বরবটি বেশি দিই। এই দেখো পাঁচ কলাইটা, এটা আমি মানে বরবটি পাঁচ কলাই এগুলো আমি আগের দিন রাত্রে সব ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে। এখানে কি কি আছে দেখো, মটর, বরবটি, তারপরে গোটা মুগ, গোটা বিউলি আর ছোলা, এই সব কলাই মানে পাঁচ কলাই আছে দেখো, সব মিশিয়ে এটাকে আমি গোটা সেদ্ধ করব।
Gota sadhya করতে আমার মোটামুটি তোমার এক দেড় ঘন্টার মতো টাইম লাগবে, কেননা পুরোটাই গ্যাসে তো, এটা তো কুকারে করতে নেই। এটা অনেকে উনুনেও করে, উনুনের আমাদের চল নেই, মানে নেই উনুন বলতে গেলে। আর এটা হচ্ছে পক্সের মহা ঔষধ, এটা যদি ঠিক মতো কেউ খায় না পক্সটা হবেই না বলতে গেলে। এই দেখো এই হাঁড়িতে বসাবো। এই দেখো সবজিগুলো আমি অনেকক্ষণ আগে থেকে ধুয়ে জলে আবার ডুবিয়ে রেখে দিয়েছি, নাহলে তো সবজিতে বালি ধুলো থাকে তো কিচকিচ করে। এখানে রয়েছে গোটা মটরশুঁটি, গোটা শিম, মানে একদম জোড়া শিম, জোড়া মটরশুঁটি, রাঙা আলু, লাল আলু যেটাকে বলে, নলি বেগুন, ছোটো আলু দিয়েছি, আর পালং শাকের শীষ পালং, পালং শাকের ঝাড়টাকেও দিয়েছি। এখানে লাল আলু কিছু কয়েকটা কেটে দিয়েছি আর কয়েকটা গোটা দিয়েছি। আর পালং শাকটা বড় ঝাঁটি, ওটা যদি দেয়া হয় একদম মানে হাঁড়ি থেকে উপচে পড়ে যায় বলে এটাকে কেটে দি মানে দিয়েছি। এটা আমরা কোনো কিছুই দেবো না, এটা আমাদের নিয়ম। আর এই যে শিমটা দেখালাম জোড়া শিম, এটা ডান্ডা শুধু এরকমভাবেই দিতে হবে, ডান্ডা ছাড়িয়ে এটা দেয়া যায় না, মানে আমরা দিই না। অনেকের অনেক কিছু নিয়ম আছে, যাদের যেরকম নিয়ম তাদের সেরকম নিয়ম করে। আমাদের এটাতে নুন, তেল, হলুদ, লঙ্কা কিচ্ছু দিতে নেই, জিরে সম্বরা কিচ্ছু দিতে নেই, শুধু সেদ্ধ করে এটাকে নামিয়ে রেখে দিতে হয়। যখন এটা পরের দিন খাবো তখন আলাদা করে তেল আর লঙ্কা জিরে খড়িয়ে রেখে দিতে হবে, আর নুন মিশিয়ে এটা খাবো, পরিবেশন করব। এই যে গোটা সেদ্ধটা হয়ে গেছে, মোটামুটি এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট লেগেছে, এক ঘন্টার ওপরই লেগেছে। দেখো কত সুন্দর হয়েছে। এটা আরেকটু মানে থাকলে আরেকটু এটা টেনে নেবে, কলায় আরেকটু জলটা টানবে, এতটা ইয়ে থাকবে না। এটা আমরা লঙ্কা, তেল, জিরে আলাদা করে ভেজে রেখে দিই, সেটা সকালে নুন আর ওইটা মিশিয়ে খাবো। আমাদের এটাতে কিছুই দিতে নেই, নুন, তেল, হলুদ, লঙ্কা কিছুই দিতে নেই। তোমরা কেমন করে করো সেটাও জানাবে। আমার ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে লাইক, শেয়ার, Subscribe করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। Love you all, bye bye.